আমাদের বাংলাদেশে এখন দেখা যাচ্ছে যে নতুন নতুন রাজনীতিবিদরা, হ্যাঁ, রাজনীতি করতে হলে আপনাকে প্রথমে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হলো ত্যাগ স্বীকার করতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে, নিজেকে উৎসর্গ করে বিলিয়ে দিতে হবে। যেটা আমরা দেখেছি কি ছাত্র জনতা অভ্যুত্থানের ফলে। আর এখন ছাত্ররা দেশটাকে যখন রাঘব বোয়ালের মুখ থেকে চিনিয়ে নিয়ে আসলো, এখন কিছু সুবিধাবাদী লোকেরা সেই শান্তিটুকু ভোগ করার জন্য চেষ্টা করতেছে। তো ভাই ধরেন এক্সাম্পল, আপনি যখন মারামারি করে একটা কোনো কিছু চিনিয়ে আনবেন, আর সেই পুরস্কারটা যখন অন্য কেহ নিয়ে যেতে চাইবে তার সুবিধার জন্য, তাহলে কিন্তু আপনি এটা কোনো সময় দিবেন না। তো এটা সেন্সিটিভ বিষয় বুঝতে হবে ভাই। যেহেতু রাজনীতিতে নেমেছেন, এত লাফালাফি, এত দৌড়াদৌড়ি, এত চিল্লাচিল্লি করলে কোনো কাজ হবে না। এই মাথা দিয়ে চিন্তা করে কাজ করতে হবে। যদি আপনি টাকা ইনকাম করার জন্য রাজনীতিতে এসে থাকেন তাহলে সরে যান। বাংলাদেশে আপনার মতো বহুত লোক আছে যারা জনগণের সেবা করার জন্য রাজনীতি করতে প্রস্তুত। যদি দেশের মধ্যে ভালো লোক না থাকতো ভাই, তাহলে কিন্তু এই গণ অভ্যুত্থান হতো না, ঠিক আছে? তো এই কথাগুলা যারা কোনো দলের বদনাম করতেছেন নিজের স্বার্থের জন্যে কিংবা আপনার নিজের স্বার্থের জন্যে অন্য লোকদেরকে কথা শোনাচ্ছেন, সেটা কিন্তু ভালো হচ্ছে না। নিজের রাস্তা থেকে সরে যান, নয়তোবা চিপায় পড়ে যাবেন। এটা সেট আপ করে নেন মন থেকে।